নাইবা পেলাম অর্থ কড়ি, নাইবা পেলাম ঘর, নাইবা পেলাম সুখের দেখা হোক না আপন পর। পথের ধুলাই জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়ে। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজাই মোহনবাসী। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভার বিষাদ সুরে জাগাই যে যন্ত্রণা। এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজাই মোহনবাসী। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগাই যে যন্ত্রণা। তবু দীপ্ত পদে যাই দোলে সব অশান্ত প্রলয়, দিন ইমানের স্বচ্ছ আলোয় যাই মুছে সংশয়ে। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নিড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দিনের পথেই চলছি গে পাক কোরআনের গান, সেই পথে প্রাণাত্মদানে নিত্য যে আনচান। আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নিড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দিনের পথেই চলছি গে পাক কোরআনের গান, সেই পথে প্রাণাত্মদানে নিত্য যে আনচান। ধ্বংস পাহাড় মিশিয়ে দিল ভাঙবে না প্রত্যয়, তাওহীদেরই রোশনি মেখে করব মরণ জয়। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। নাইবা পেলাম অর্থ কড়ি, নাইবা পেলাম ঘর, নাইবা পেলাম সুখের দেখা হোক না আপন পর।
পথের ধুলাই জীবন আমার হোক দূষর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। ঈমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ।